এখানে সঙ্গে আছে প্রিয় বন্ধু, প্রিয় সহকর্মী অপু বিশ্বাস, আছে আমার নতুন নতুন অঙ্গনের সহকর্মী ওয়াকিল ভাই, ঢাকা 11 এমপি। আমরা দুজনই এবছর নবনির্বাচিত এমপি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আমাদের উপর আস্থা রেখে আমাদেরকে জনসেবা করার জন্য, মানুষের পাশে থাকার জন্য সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। আজকে এই সন্ধ্যাটা আমার জন্য অবিস্মরণীয় হয়ে থাকবে, কারণ শপথ নেয়ার পর এই প্রথম আমি কোনো পাবলিক অনুষ্ঠানে এলাম, সেটা অপুর জন্য। অপুকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে সুন্দর উদ্যোগ নিয়েছে অপু, আমি এটা সার্বিক সফলতা কামনা করছি। অপুর এবি ফ্যাশন, এবি ক্যাফে এটা লঞ্চিং, সেই সাথে রয়েছে হারলেন। হারলেনের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, জন্ম থেকেই সম্পর্ক, দুজনের সাথে আমার জন্ম থেকে সম্পর্ক। হারলেনের একদম শুরু থেকে আমি এটার সাথে আছি। আমি একদম তারা যখন ফ্যাক্টরি নিবে তখন থেকে তাদের সাথে আমার যোগাযোগ, আমি তাদের কয়েকটা ব্র্যান্ডের অ্যাম্বাসেডর। আর অপুরও জন্ম থেকে, জন্ম থেকে মানে চলচ্চিত্রের জন্ম থেকে, সে কাল সকালে দিয়ে শুরু, আজকে সুন্দর সন্ধ্যায় এসে নতুন অঙ্গনে যাত্রা করলো অপু। হারলেনের শুরুটাও আমার দিয়ে, তো আমার সাথে তার মানে যা শুরু হয় তার ভালোই হয়। তো অপু সেই শুরুর সিনেমা আমাদের সঙ্গে ছিল কাল সকালে, তো সেখান থেকে শুরু করে অপু স্টার, সুপারস্টার হয়েছে, এখনো আছে, প্রডিউসার হয়েছে, লাল শাড়ি বানিয়েছে। এখন অপু যেটাতে হাত দিয়েছে I believe এটা খুব ভালো করবে। অপুর একটা মানে সুন্দর ভবিষ্যৎ, সেটাই আমি সবসময় প্রত্যাশা করি। আমাদের নায়ক নায়িকারা অনেক বেশি ইমোশনাল হয়, অনেকে ভাবে না ফিউচারে কি হবে না হবে। অপুর এই যে সুদূর প্রসারী চিন্তা, আমার কাছে মনে হয় আমাদের অনেকের এটা শেখা উচিত, অনেকেরই শেখা। আমি জানতাম যে আমি রাজনীতিতে যাব, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কাজ করব, সেটা আমি আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়ে ফেলেছিলাম বলেই আমি আমার চলচ্চিত্র ক্যারিয়ারের 25 বছর পরে সেই জায়গায় চলে গেছি। তো অপু যেটা করেছে, আমার মনে হয় ওর কাছ থেকে আমাদের পরবর্তী প্রজন্ম এটা শিখবে যে নিজের অবস্থান ভালো থাকার সময়ই একটা অল্টারনেটিভ ওয়ে তৈরি করে নিতে হয়, যাতে করে জীবনে কারো কাছে মাথা নত না করতে হয়। অপু এগিয়ে যাক, অপুর এই পথ চলা সুন্দর হোক। যেভাবে আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রী নারীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করছেন নানানভাবে, সেই দিক দিয়ে এরকম একজন এন্টারপ্রেনার আসা, একজন বিজনেস লেডি হয়ে ওঠা, সেটা আমাদের সবার জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। সেটার জন্য আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি অপুকে। Apu is a very powerful lady. ওর জীবনে অনেক চড়াই উতরে গেছে, বাট সে কখনো মাথা নত করেনি। এভাবেই নারীরা মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যাবে, এগিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।
যেভাবে এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, পঞ্চমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, সেজন্য একটা জোরদার করতালি দরকার। আমার মনে হয় সারা বিশ্বের জন্য এটা একটা বিস্ময় আমাদের প্রধানমন্ত্রী। গতকালই মাননীয় প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন। আমার জীবনের অন্যতম একটা শ্রেষ্ঠ সন্ধ্যা ছিল গতকাল, যে আমার সামনে মাননীয় প্রধানমন্ত্রী পঞ্চমবারের মতো বঙ্গভবনে শপথ নিয়েছে। এটা একটা বিরাট পাওয়া, আমাদের সবার জন্য অনেক বড় পাওয়া, মেয়েদের জন্য শক্তিশালী হওয়ার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য, আত্মনির্ভরশীল হওয়ার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, অনেক বড় একটা পাওয়া। সো মিডিয়ার বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, আপনারা যেভাবে আমাদের সবাইকে সবসময় সাপোর্ট করেন, এভাবেই সাপোর্ট করবেন, এভাবে আমাদের পাশে থাকবেন। সোশ্যাল মিডিয়াকে বলবো, সোশ্যাল মিডিয়া যারা আছেন, ইউটিউবার ভাইদেরকে প্লিজ দয়া করে আপনারা কোনো কিছুকে এক্সাজারেট করে, রং করে এমন কোনো নিউজ কখন করবেন না যাতে করে আমাদেরকে হেয় হতে হয়। দেখেন তো আমাদের স্ট্রাগলটা কিন্তু অনেক লম্বা, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় টিকে থাকার জন্য অনেক কষ্ট করতে হয়। আপনারা হয়তো ভিউ বাড়ানোর জন্য ধাম করে একটা নিউজ করে ফেলেন, ধাম করে একটা বাজে হেডলাইন দিয়ে দেন, প্লিজ দিবেন না। আমি রিকোয়েস্ট করলাম যে এই কাজ আপনারা কেউ আর করবেন না। এরপরও যদি করেন তবে কিন্তু আমরা অফিসিয়ালি কিছু করতে বাধ্য হব। তো আজকের এই দিনে এই জন্যই বললাম, কারণ আমি নিশ্চিত যে আজকে যেহেতু অপু